আচ্ছা, বাংলা সাহিত্য আর চলচ্চিত্র, এই দুটোকে কি আদৌ আলাদা করা যায়? সত্যি বলতে একদমই না। মনে হয় যেন একটা আরেকটার ছায়া, বা বলা যায় একটা আত্মা আরেকটার মধ্যে মিশে আছে। মানে একটাকে যদি ঠিকঠাক বুঝতে হয় তো অন্যটাকে জানতেই হবে। তো চলুন, আজ আমরা এই গভীর সম্পর্কটা নিয়েই কথা বলি। দেখি কিভাবে বইয়ের সাদাকালো পাতাগুলো রঙিন রূপালি পর্দায় একেবারে জীবন্ত হয়ে উঠল। আর এই যাত্রার কথা বললে সবার আগে যে নামটা মাথায় আসে সেটা হল পথের পাঁচালী। ভাবুন একবার, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সেই কালজয়ী উপন্যাস, আর সেটা যখন সত্যজিৎ রায়ের হাতে পড়ল, কি হল? ওটা শুধু একটা সিনেমার জন্ম দিল না, বরং বাংলা সিনেমার জন্য একটা নতুন দরজা খুলে দিল। মানে কাগজের উপর লেখা শব্দগুলো যেন কথা বলার, হাঁটা চলার সুযোগ পেল, একটা নতুন জীবন পেল পর্দায়। কিন্তু আসল প্রশ্নটা হল, এই যে এত গভীর একটা সম্পর্ক, এটা ঠিক কিভাবে তৈরি হলো? মানে কিভাবে একটা বই সিনেমার প্রাণ হয়ে উঠল, আর সিনেমায় বা কিভাবে একটা গল্পের নতুন ঠিকানা হয়ে গেল? চলুন, এই উত্তরটাই খোঁজার চেষ্টা করা যাক। এই গল্পের শুরুটা করতে হলে আমাদের ফিরে যেতে হবে সেই স্বর্ণযুগে, মানে যখন একদিকে ছিলেন সাহিত্যের মহিরুহেরা আর অন্যদিকে চলচ্চিত্রের কিংবদন্তি সব পরিচালকেরা। আর এই দুইয়ের মেলবন্ধনে কিন্তু বাংলা সিনেমার সেই সোনালি সময়ের ভিতটা গড়ে দিয়েছিল। ব্যাপারটা অনেকটা এরকম। একদিকে ছিলেন গল্পের স্থপতি, যারা শুধু শব্দ দিয়ে পুরো একটা জগৎ তৈরি করে ফেলতেন, আর অন্যদিকে ছিলেন সেই জগতের অনুবাদক, যারা সেই লেখা জগৎটাকে আমাদের চোখের সামনে পর্দায় ফুটিয়ে তুলতেন। ভাবা যায়, দুটো আলাদা শিল্প, কিন্তু কি অসাধারণ একটা মেলবন্ধন! আর এই মেলবন্ধনের ফল, সে তো এক কথায় অসাধারণ। যেমন ধরুন রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড় থেকে সত্যজিৎ রায়ের চারুলতা, কিংবা সেই কাবুলিওয়ালা অবলম্বনে তপন সিংহের সিনেমাটা। এগুলো তো শুধু সিনেমা না, এগুলো এক একটা মাস্টারপিস। শুধু তাই না, জহির রায়হানের হাজার বছর ধরে উপন্যাসটাও পর্দায় এসে দারুণ সাড়া ফেলেছিল। আসলে এই অসাধারণ সিনেমাগুলোর পেছনে মূল শক্তিটাই ছিল কিন্তু ওই শক্তিশালী লেখাগুলো। আসলে ওই সময়ের পরিচালকদের সাফল্যের মূল কারণটা কি ছিল জানেন? তারা কিন্তু শুধু একটা বইয়ের গল্পকে ক্যামেরায় তুলে ধরেননি, না, একদমই না। তারা যা করেছিলেন তা হল বইয়ের পাতার ভেতরের যে কবিতা, যে গভীর অনুভূতি, সেটাকে একটা সার্বজনীন দৃশ্য ভাষায় অনুবাদ করেছিলেন। আর এখানে ছিল তাদের আসল জাদুটা। আচ্ছা, এবার আসা যাক এমন একটা অধ্যায়ে যেখানে সাহিত্য আর সিনেমা দুটোই এক হয়ে একটা জাতির ইতিহাসের সবচেয়ে বড় সংগ্রামের সাক্ষী হয়েছিল। হ্যাঁ, আমি আমাদের মুক্তিযুদ্ধের কথাই বলছি।
যখন একটা দেশের ইতিহাস রক্ত দিয়ে লেখা হচ্ছিল, তখন সিনেমা হয়ে উঠেছিল সেই জাতির স্মৃতি। আসলে মুক্তিযুদ্ধ এমন একটা ঘটনা ছিল যা আমাদের শিল্প সাহিত্যকে ভেতর থেকে নাড়িয়ে দিয়েছিল। আর চলচ্চিত্র চলচ্চিত্র তো সেই সময়ের সংগ্রাম, ত্যাগ আর বীরত্বের একটা জীবন্ত দলিল হয়ে উঠেছিল। আর ইতিহাসের এই ডাকে সাড়া দিতে কিন্তু সিনেমা একটুও দেরি করেনি। দেখুন, মুক্তিযুদ্ধের ঠিক আগেই জহির রায়হানের জীবন থেকে নেয়া ছবিটি হয়ে উঠেছিল বিরাট এক অনুপ্রেরণা। আবার যুদ্ধের সময়ই তার বানানো স্টপ জেনোসাইড ডকুমেন্টারিটা পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। আর দেশ স্বাধীন হওয়ার পর পরই আমরা পেলাম প্রথম পূর্ণদৈর্ঘ্য মুক্তিযুদ্ধের ছবি, ওরা এগারো জন। সেই যে শুরু, সেই ধারা কিন্তু আজও চলছে। তার সবচেয়ে বড় প্রমাণগুলোর একটা হল দু হাজার এগারো সালের গেরিলা। আর এই যাত্রাপথে তো কত মাইল ফলক তৈরি হয়েছে। চাষী নজরুল ইসলামের সেই প্রথম পূর্ণদৈর্ঘ্য ছবি ওরা এগারো জন থেকে শুরু করে তারেক মাসুদের মুক্তির গানের মতো একটা অসাধারণ প্রভাবশালী ডকুমেন্টারি। এমনকি ভাবুন, দু হাজার একুশ সালে এসে আমরা মুক্তিযুদ্ধের উপর প্রথম থ্রিডি সিনেমাও পেয়েছি, অলাত চক্র। প্রত্যেকটাই কিন্তু এক একটা মাইল ফলক। সাহিত্য থেকে সিনেমায় আসার আরেকটা দুর্দান্ত উদাহরণ যদি দেখতে হয়, তবে এর কথা বলতেই হবে। সৈয়দ শামসুল হকের উপন্যাস নিষিদ্ধ লোবান, এটা যখন নাসিরুদ্দিন ইউসুফের পরিচালনায় গেরিলা হয়ে পর্দা এলো, তখন ওটার শুধু একটা সিনেমা ছিল না, ওটা হয়ে উঠেছিল মুক্তিযুদ্ধের এক জীবন্ত মহাকাব্য। তো এবার একটু আধুনিক সময়ের দিকে তাকানো যাক, এমন কিছু কারিগরের দিকে যারা শুধু কলম দিয়েই গল্প লেখেননি, বরং ক্যামেরার পেছনে দাঁড়িয়ে সেই গল্পকে পর্দায়ও নিয়ে এসেছেন। আর এই মানুষগুলোকে বোঝানোর জন্য সব্যসাচী শব্দটার চেয়ে ভালো আর কিচ্ছু হয় না। সব্যসাচী মানে কি? যিনি দুই হাতেই সমান দক্ষ। এই শব্দটা সেই লেখকদের জন্য একদম পারফেক্ট, যারা কিনা সাহিত্য, নাটক, সিনেমা এই সবগুলো জগতে একেবারে অনায়াসে যাতায়াত করেছেন। আর এই ঘরানার কথা বললে যার নাম সবার আগে আসে, তিনি নিঃসন্দেহে হুমায়ুন আহমেদ। তিনি একদিকে যেমন উপন্যাস দিয়ে কোটি পাঠককে মন্ত্রমুগ্ধ করে রেখেছেন, তেমনি নিজের লেখা গল্প নিয়েই বানিয়েছেন আগুনের পরশমণির মতো অসাধারণ ছবি। আবার তার লেখা শঙ্খনীল কারাগার বা দারুচিনি দ্বীপের মতো গল্পগুলো অন্য পরিচালকদের হাতেও দারুণ সফল সিনেমা হয়েছে। আর টেলিভিশন, কোথাও কেউ নেই এর মতো নাটক দিয়ে তো তিনি রীতিমতো একটা সাংস্কৃতিক ফেনমেনন তৈরি করে ফেলেছিলেন। আরেকজন কিংবদন্তি হলেন সৈয়দ শামসুল হক। তার প্রতিভাটা ছিল বহুমুখী। তিনি একদিকে যেমন নিষিদ্ধ লোবানের মতো উপন্যাস লিখেছেন, যা থেকে পরে গেরিলার মতো সিনেমা হয়েছে, তেমনি আবার সরাসরি সিনেমার জন্য চিত্রনাট্য আর সংলাপও লিখেছেন এবং তার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন। শুধু তাই না, মঞ্চের জন্য লিখেছেন পায়ের আওয়াজ পাওয়া যায় বা নুরুল দিনের সারা জীবনের মতো কালজয়ী কাব্যনাটক। মানে এক কথায় এক বিরল প্রতিভা।
তো এত সব আলোচনার পর আমরা আসলে কোথায় এসে দাঁড়ালাম? এই যে বইয়ের পাতা থেকে সিনেমার পর্দায় আসার যে জার্নিটা, এটা আসলে একটা অবিরাম কথোপকথনের মতো। মানে মূল ব্যাপারটা হলো, এই সম্পর্কটা কিন্তু নিছক একটা বইকে সিনেমায় রূপান্তর করা নয়, এর চেয়েও অনেক বেশি কিছু। এটা একটা চলমান সাংস্কৃতিক কথোপকথন, যেখানে গল্পগুলো সময়ের সাথে সাথে একটু একটু করে বদলায়, নতুন করে সেগুলোকে বলা হয়, আর নতুন প্রজন্ম এসে সেই একই গল্পকে আবার নিজেদের মতো করে আবিষ্কার করে।
কিন্তু এখনকার এই ডিজিটাল যুগে, যেখানে গল্প বলার কত নতুন নতুন প্ল্যাটফর্ম, ওটিটি থেকে শুরু করে আরও কত কি, তো এই নতুন সময়ে এসে সাহিত্য আর সিনেমার এই শক্তিশালী সম্পর্কের ভবিষ্যৎটা ঠিক কেমন হতে চলেছে, এর পরের অধ্যায়টা কিভাবে লেখা হবে, এই প্রশ্নটা না হয় ভাবার জন্যই তোলা রইল।